পৃথিবীর যত বড় অসম্ভব কাজ হোক এবং যত ভয়ঙ্কর বিপদ হোক, সকল অসম্ভবকে সম্ভব করা সম্ভব এবং সকল ভয়ঙ্কর বিপদকে দূরীভূত করা সম্ভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের মাধ্যমে। এমন কোনো অসম্ভব পৃথিবীতে নাই যেটা সম্ভব নয় আল্লাহর জিকির দিয়ে, এবং এমন কোনো সমস্যা পৃথিবীতে নাই যে সমস্যা দূর করা সম্ভব নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির দিয়ে। এবং এগুলোরও আমরা দলিল ধীরে ধীরে তুলে ধরবো ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মহাশক্তিশালী ফেরাউনের বিপরীতে দাওয়াত দিতে গেলেন, তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের তুলনা ফেরাউনের সাথে বহু বক্তব্যে আমি করেছি যে আমাদের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ অথবা ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদীর একদম গ্রামের অজপাড়া গায়ের একজন কৃষককে যদি বলা হয় যাও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে দাওয়াতি কাজ করতে হবে, তাহলে এই ঢাকার এই সাধারণ মানুষ, ঢাকার এই রিক্সা চালক আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের কাছে যা দুর্বল, আজ থেকে 5000 বছর আগে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে তার চেয়ে বেশি দুর্বল ছিল। কেননা মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউনের দরবারে যেতে বলা হয়েছে তখন উনি ফেরাউনের দরবারে ফাঁসির মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। যখন ওখানে ওনাকে যেতে বলা হয়েছে তখন উনি ওনার নিজ বাড়িতে নাই, পলাতক 10 বছর থেকে। যখন ওনাকে যেতে বলা হয়েছে তখন উনি 10 বছর থেকে মানুষের বাড়ির কাজের লোক। অন্তত এই রিক্সা চালকের তো বাড়িঘর আছে, আত্মীয় স্বজন আছে। আর মুসা আলাইহিস সালাম এমন গোলাম জাতির সদস্য যার মা পরিচয় দিতে পারবে না এটা আমার সন্তান। এই জন্য মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে বেশি দুর্বল ছিলেন। আজকের গাজার মুসলমানেরা অত দুর্বল নয় ইসরায়েলের কাছে, মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে যত দুর্বল ছিলেন। তো মুসা আলাইহিস সালাম কী দিয়ে ফেরাউনের বিরুদ্ধে জয়লাভ করবে? আল্লাহ বলছে ওয়ালা তানিয়া ফি জিক্রি, যাও ফেরাউনের কাছে যাও, কিন্তু আমার জিকির সবসময় অব্যাহত থাকবে। কোরআনের আদেশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বলছে তুমি যাও ফেরাউনের কাছে, কিন্তু তুমি সদা সর্বদা আমার জিকিরে ব্যস্ত থাকবে, আমাকে স্মরণ করবে। কেন আল্লাহর ক্ষমতা এবং আল্লাহর সাহায্য এবং আল্লাহর গায়েবী মদত ছাড়া ফেরাউনের মতো এত শক্তিশালী শাসককে পরাজিত করা মুসা আলাইহিস সালামের পক্ষে দুনিয়াবি লজিকে সম্ভব নয়। তারপরের কথা হচ্ছে জিহ্বা এমন একটা জিনিস, এমন একটা বস্তু যা দিয়ে জাহান্নামে যাওয়া যত সহজ, জান্নাতে যাওয়া তত সহজ। পৃথিবীর আর যে কোনো গুনাহ করাতে শয়তানকে অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করতে হয় শয়তানকে। আপনাকে দিয়ে জেনা করাবে, এটার জন্য শয়তানকে অনেক পরিশ্রম করতে হয়। কেননা আত্মীয় স্বজনের ভয় আছে, সমাজে মান সম্মানের ভয় আছে, স্ত্রী পুত্র সন্তানের মান সম্মানের ভয় আছে, সব মিলিয়ে অনেক প্ল্যানের পর হয়তো শয়তান আপনাকে এত বড় অপরাধ করাতে পারে। অথবা আপনি হয়তো কাউকে হত্যা করবেন, দুনিয়ার আইন আদালতের ভয় আছে, স্থায়ীভাবে জেলে যাওয়া, ফাঁসি হতে পারে, কত রকমের ভয় আছে। তাহলে কাউকে হত্যার মতো গুনাহ করাতে হলে শয়তানকে অনেক পরিশ্রম করতে হয়। তাহলে শয়তান কিভাবে আপনাকে দ্রুত জাহান্নামে নিয়ে যাবে? জেনাও করাতে এত কঠিন, হত্যা করাতেও এত কঠিন, এগুলি তো বড় অপরাধ। আরও অপরাধগুলোর ক্ষেত্রেও মানুষ চিন্তা করে। তাহলে একটা অপরাধ, যে অপরাধে মানুষ চিন্তা করে না, সে অপরাধ হচ্ছে অমুকের নিন্দা করো, অমুকের গীবত করো, অমুককে গালি দাও। ফেসবুকে হোক, ইউটিউবে হোক, চায়ের আড্ডায় হোক, গল্পে হোক, এইটা করতে যেহেতু কোনো জবাবদিহিতা নাই, কোনো ভয়ভীতি নাই, ফলত এইটা শয়তান বলে আর মানুষ সাথে সাথে করে। ঠিক সুইচ চিপলে যেভাবে লাইট জ্বলতেছে সাথে সাথে, ওইভাবে শয়তান অন্তরে আদেশ দিচ্ছে অমুককে গালি দাও, বাস অমুকের বিরুদ্ধে কমেন্ট করো, সাথে সাথে আমাদের কমেন্ট, গালি, আলোচনা শুরু হয়ে যাচ্ছে। এই জিহ্বা কিয়ামতের মাঠে খুব ভয়ঙ্কর হবে, কেননা এই প্রত্যেকটা কথার হিসাব হবে, যেহেতু এগুলো মানুষের হক সংক্রান্ত। তখন এই জিহ্বার আমল দিয়ে মানুষ জাহান্নামে চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ জাহান্নামে যায় দুটি জিনিস দিয়ে, একটা হচ্ছে দুই চোয়ালের মাঝে যে জিহ্বা আছে, আর দুই পায়ের মাঝে যে লজ্জাস্থান আছে। তো লজ্জাস্থানের গুনাহ করানো শয়তানের জন্য কঠিন, কিন্তু জিহ্বার গুনাহ করানো তো খুবই সহজ। তাহলে আমরা প্রতিনিয়ত নিজের জানতে অজান্তে এই জিহ্বাকে এমন একটা কাজে লাগাচ্ছি যেটা দিয়ে আমরা জাহান্নামে চলে যাব। অথচ ওই জায়গায় এত বড় একটা সুবর্ণ সুযোগ আছে যে এই জিহ্বা দিয়ে তুমি মানুষের গীবত, তোহমত, গালমন্দ বাদ দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম পড়তে থাকো। এই জিহ্বা এত সহজ আমল দিয়ে তোমাকে জান্নাতে নিয়ে চলে যাবে। আল্লাহু আকবার। তাহলে আমরা কিভাবে এই জিহ্বার এই আমানতকে নষ্ট করতেছি মানুষের গীবত, তোহমত এবং গালমন্দ করে? সম্মানিত উপস্থিতি, মানুষ যেখানে যেভাবে জিকির করবে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা স্থান কিয়ামতের মাঠে মানুষের জন্য সাক্ষী দিবে। জিকিরের বিষয়ে আমরা মোটামুটি যে সারমর্ম তুলে ধরার চেষ্টা করলাম, এগুলোর পাশাপাশি এখন আপনাদের সামনে একটু দলিল তুলে ধরি। দলিলগুলো যখন পড়ব তখন আরও স্পষ্ট হবে জিকিরের বিষয়গুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতান, হে ঈমানদার বান্দারা, যখন তোমরা যুদ্ধের মাঠে শত্রুর মুখোমুখি হবে, ফাসবুতু, তখন তোমরা অটল থাকো, ওয়াজকুরুল্লাহ কাসীরা, আর যুদ্ধের মাঠে শত্রুর মোকাবেলায় বেশি বেশি জিকির করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা যুদ্ধে বিজয়ী হতে পারো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর প্রচুর জিকির করো এবং সকালে সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো। জিকিরের দুটো সময় কোরআন মাজিদে স্পেশালি উল্লেখ করা আছে, একটা সকালে একটা সন্ধ্যায়। সকাল সন্ধ্যার জিকির স্পেশালি কোরআন মাজিদে বারবার বলা আছে, ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আর যেহেতু ইসলামের প্রত্যেকটা ইবাদত টাইম রিলেটেড, প্রত্যেকটা সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে টাইমের সাথে কানেক্টেড, হজ, ঈদ, সিয়াম, সাহরি, ইফতারি, পাঁচ ওয়াক্ত সালাত সব নির্ধারিত সুনির্ধারিত টাইমের সাথে কানেক্টেড। তো এই জন্য জিকিরের ক্ষেত্রেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুনির্ধারিত সময়ের কথা উল্লেখ করেছে, সকালে এবং সন্ধ্যায়। এবং এটা সামনে আরও যত আয়াত পড়বো সেগুলোর মধ্যেও আসতে পারে সকালে সন্ধ্যার কথা। তো সকাল সন্ধ্যা মানে হচ্ছে ফজর পর থেকে সূর্য উঠা পর্যন্ত তথা সূর্যোদয়ের পূর্ব পর্যন্ত। আর সন্ধ্যা মানে হচ্ছে আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত তথা সূর্য ডোবার পূর্ব পর্যন্ত। অনেকেই ভুল বুঝে মনে করে সন্ধ্যার জিকির মানে মাগরিবের সালাতের পরের জিকির। জি না, সন্ধ্যার জিকির মানে সূর্য ডুবার পূর্বের জিকির। আসরের সালাতের পর থেকে নিয়ে আর সময়টা শুরু হয়, সূর্য ডুবা পর্যন্ত এই সময়টা অব্যাহত থাকে। এটা পৃথিবীর খুব স্পেশাল একটা টাইম। এই সময় ইউশা বিন নুনের দোয়া কবুল করা হয়েছিল, যখন ইউশা বিন নুন বলেছিল যে হ্যাঁ আল্লাহ আপনি সূর্যকে থামিয়ে দেন, এইরকম একটা ব্যতিক্রম দোয়া এই সময় কবুল হয়েছে। এই জন্য অনেক মুহাদ্দিসের মত যে জুমার দিন যে স্পেশাল টাইমের কথা বলা হয়েছে, যে সময় মানুষ কিছু বললে সেটা সাথে সাথে কবুল হয়ে যাবে, তো মুহাদ্দিসিনে কেরাম দুইটা মত দিয়েছে। একটা হচ্ছে যখন থেকে আজান শুরু হলো, আজান থেকে না ইকামত পর্যন্ত, মানে সালাতে আমরা যে ইকামতে দাঁড়াবো, এই যে সময় আমরা এখন বসে আছি, আলোচনা করতেছি, বক্তব্য দিচ্ছি, এই সময়টা, এটা একদল আলেমের মত। আর আরেকদল আলেমের মত হচ্ছে না, আসর থেকে নিয়ে সূর্য ডুবা, জুমার দিন আসর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময়টা হচ্ছে ওই স্পেশাল টাইম জুমার দিনের, যেই স্পেশাল টাইমে মানুষ মুখ দিয়ে যা উচ্চারণ করবে তা বাস্তবায়ন হয়ে যাবে। তো এই জন্য সন্ধ্যার জিকির মানে আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবার পূর্ব পর্যন্ত সময়ের জিকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। যারা আল্লাহকে অত্যধিক স্মরণ করে এরকম পুরুষ, যারা আল্লাহকে অত্যধিক স্মরণ করে এরকম নারী, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রস্তুত রেখেছেন ক্ষমা এবং মহাপুরস্কার। ফাইদা কযাইতুম মানাসিকাকুম, যখন তোমরা হজ সম্পূর্ণ করো, ওমরা সম্পূর্ণ করো, ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা, কারো বাপ মা মরে গেলে যেমন সে পিতামাতাকে স্মরণ করে, কারো সন্তান সন্ততি মরে গেলে যেমন সে সন্তান সন্ততিকে স্মরণ করে, আল্লাহ বলতেছেন এটা। তো ওই মৃত সন্তান সন্ততি, মৃত বাপ মাকে তোমরা যতটুকু স্মরণ করো, তার চাইতেও বেশি, তার চাইতেও আরও ভয়ঙ্কর বেশিভাবে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করো। ফাখারাজা আলা কওমিহি মিনাল মিহরাব ফাআওহা ইলাইহিম আন সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন যে তার সন্তান দরকার এবং তিনি বৃদ্ধ আর তার স্ত্রী বন্ধ্যা, তখন আল্লাহ বললেন সন্তান হবে। জাকারিয়া আলাইহিস সালাম বললেন আলামত চাই। তখন কোরআনের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাকারিয়াকে আদেশ দিলেন আন সাব্বিহুহু বুকরাতান ওয়া আশিয়া, সকালে সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো। তো সকালে সন্ধ্যায় কথাটা কিন্তু বিভিন্ন সময় বারবার আসতে থাকবে কোরআন মাজিদের আয়াতের মধ্যে। আপনারাও যদি কোরআন পড়েন সেখানে পাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলছে সকাল সন্ধ্যায়, ওয়াজকুরিসমা রাব্বিকা বুকরাতান ওয়া আসীলা, তোমরা তোমাদের প্রতিপালককে স্মরণ করো বুকরাতান ওয়া আসীলা, সকালে এবং সন্ধ্যায়। ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলাল গুরুব। মানুষ আপনার নামে যা বলে আপনি সেটির উপর ধৈর্য ধারণ করুন। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা, আর আপনার প্রতিপালকের তাসবিহ পাঠ করুন, ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য উঠার পূর্বে, ওয়া ক্বাবলাল গুরুব, আর সূর্য ডুবে যাওয়ার পূর্বে। তাহলে আয়াতের মধ্যেই স্পষ্ট করে বলে দেওয়া আছে, এটা সূরা কাহাফের 39 নম্বর আয়াত সূরা কাফের স্পষ্ট করে বলে দেওয়া আছে যে কাবলা তুলুইশ শামসি, সূর্য ডুবার পূর্বে, ওয়া কাবলাল গুরুব, সূর্য উঠার পূর্বে এবং সূর্য ডুবার পূর্বে, সাব্বিহ বিহামদি রাব্বিক, প্রতিপালকের তাসবিহ পাঠ করবে। ফাসবির ইন্না ওয়া'দাল্লাহি হক ওয়াস্তাগফির লিযামবিক ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশিয়্যি ওয়াল ইবকার। ধৈর্য ধারণ করেন, আল্লাহর ওয়াদা সত্য। ওয়াস্তাগফির লিযামবিক, আপনার গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক, আর প্রতিপালকের তাসবিহ পাঠ করেন, বিল আশিয়্যি ওয়াল ইবকার, সকালে এবং সন্ধ্যায়। তাহলে কতগুলো আয়াত আমরা দেখছি যে আয়াতগুলোতে আল্লাহ বলছেন সকালে এবং সন্ধ্যায়, এবং স্পষ্ট করে বলা আছে সূর্য উঠার পূর্বে এবং সূর্য ডুবার পূর্বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, জিকিরবিহীন হৃদয় হচ্ছে অন্ধ। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, আপনি ওই ব্যক্তির অনুসরণ করিয়েন না যার অন্তরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জিকির বিমুখ করে দিয়েছেন। ওয়াত্তাবা হাওয়াহু, এবং যে তার নিজের নাফসের অনুসরণ করে। ওয়াকানা আমরুহু ফুরতা, এবং সে কাজে কর্মে সীমাকে অতিক্রম করে গেছে, সীমাকে লঙ্ঘন করে ফেলেছে। তো যার অন্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির বিমুখ, তার অন্তর হচ্ছে অন্ধ। ফাযুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা ইন্না নাসিনাকুম ওয়া নাসুল্লাহ ফানাসিয়াহুম। আজকে যে আল্লাহকে ভুলে যাবে, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভুলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া নাসুল্লাহ, তারা আল্লাহকে ভুলে গেছিল, ফানাসিয়াহুম, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে তাদের ভুলে গেছে। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা তাদের মতো হয়ে যেও না যারা আল্লাহকে ভুলে গেছে। ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহ তাদের নিজেদেরকেও ভুলিয়ে দিবেন। তাহলে দুইটা পয়েন্ট, যে আল্লাহকে ভুলে যায় কিয়ামতের মাঠে আল্লাহ তাকে ভুলে যাবে, যে আল্লাহকে ভুলে যায় আল্লাহ তাকেই ভুলিয়ে দিবেন, সে নিজেকেই ভুলে যাবে। ফাআনসাহুম আনফুসাহুম, সে নিজেকেই ভুলে যাবে। এর ব্যাখ্যা কি? একটা তো আল্লাহ ভুলে যাবেন কিয়ামতের মাঠে, সেটা তো স্বাভাবিক, সবাই বুঝতেছে, যেহেতু কোরআনের আয়াতে হুবহু ওইভাবেই এসেছে যে তোমরা যেভাবে আমাকে ভুলে গেছিলে, ইন্না নাসিনাকুম, আমরা সেভাবে তোমাদের ভুলে গেছি। মানে আজ কিয়ামতের মাঠে তোমাদের নিয়ে আমাদের কোনো পরোয়া নাই, কোনো চিন্তা নাই, কোনো মাথা ব্যথা নাই। কেন দুনিয়াতে আমাদের নিয়ে তোমাদের কোনো চিন্তা, কোনো স্মরণ ছিল না। কিন্তু আপনি আপনাকেই ভুলে যাবেন, এটার অর্থ হচ্ছে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন কাজে ব্যস্ত রাখেন যা তার দুনিয়া এবং পরকালে কোনো উপকারে আসে না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন কাজে ব্যস্ত রাখেন যে কাজে তার দুনিয়া এবং পরকালে কোনো উপকার আসে না। সারাদিন মোবাইল চালাচ্ছে, ফেসবুক, ইউটিউব, টুইটারে ব্যস্ত আছে, ঠিক আছে, মদ জুয়ার আড্ডায় ব্যস্ত আছে, সন্ত্রাস চাঁদাবাজিতে ব্যস্ত আছে, তথা এমন কাজে ব্যস্ত আছে যেখানে তার দুনিয়াও ধ্বংস হচ্ছে, জুয়াতে ব্যস্ত আছে যেখানে তার পরকালও ধ্বংস হচ্ছে। তাহলে এই ব্যক্তি তার নিজেকে ভুলে গেছে, তার নিজের কোথায় উপকার সেটাই সে জানে না। এটা হচ্ছে আল্লাহকে ভুলে যাওয়ার শাস্তি।
যে কোনো বিপদ দূর হয়ে যেতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরে। ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। যদি ইউনুস মাছের পেটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ না করত, তাহলে আমি আল্লাহ ইউনুসকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম, যদি সে তাসবিহ পাঠ না করত। ইউনুস আলাইহিস সালাম কিন্তু মাছের পেটে বলেনি যে আল্লাহ আপনি আমাকে বাঁচান, দোয়া নাই কিন্তু। আপনারা ওইটার অনুবাদ পড়ে দেখবেন যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন, এটার মধ্যে এই দোয়া নাই যে আল্লাহ আমি মাছের পেটে বিপদে আছি আপনি আমাকে বাঁচান। কেন দোয়ার চেয়েতেও পাওয়ারফুল হচ্ছে জিকির। এটা জিকির। লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ ব্যতীত কোনো ইবাদতের যোগ্য মাবুদ নেই, সুবহানাক আপনি মহাপবিত্র, তাসবিহ। এবং আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে এটা বলেছে যে যদি ইউনুস তাসবিহ পাঠকারী না হতো, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, যদি ইউনুস তাসবিহ পাঠকারী না হতো, মানে মাছের পেটে আমার তাসবিহ আমার জিকির পাঠ না করতো, তাহলে লালাবিসা ফি বাতনিহি, তাহলে আমি তাকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম। ইন্নী কুনতু মিনাদ যালিমিন, হে আল্লাহ আমি অপরাধীদের অন্তর্ভুক্ত, আর আপনি মহাপবিত্র, আর আপনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নাই। আসমান এবং জমিনের সৃষ্টি রহস্য একমাত্র আল্লাহর জিকিরকারীরাই প্রকৃতভাবে অনুভব করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজ, আসমানের সৃষ্টি এবং জমিনের সৃষ্টি, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, দিনের সৃষ্টি এবং রাতের সৃষ্টি, লাআয়াতিল লিউলিল আলবাব, যে কোনো চিন্তাশীল মানুষের জন্য নিদর্শন। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদা, যারা বসতেও আল্লাহর জিকির করে, যারা উঠতেও আল্লাহর জিকির করে, ওয়া আলা জুনুবিহিম, যারা শুইতেও আল্লাহর জিকির করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজ, এবং যারা সদা সর্বদা আল্লাহর আসমান জমিন এবং আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতে থাকে, তারা বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, হে আল্লাহ আপনি এই বিশাল সৃষ্টি অনর্থক সৃষ্টি করেননি, সুবহানাক আপনি মহাপবিত্র, ফাকিনা আযাবান নার, অতএব আপনি আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। ইয়াহইয়া ইবনে জাকারিয়া, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ সন্তান দিলেন তার নাম ইয়াহইয়া। তার একটা বর্ণনা বানু ইসরাইলের রেওয়ায়েতে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরেছেন যে তিনি তার উম্মতকে আদেশ দিচ্ছেন, আমুরুকুম আন তাযকুরুল্লাহ তাআলা, আমি তোমাদের আদেশ দিচ্ছি তোমরা আল্লাহর জিকির করবে। ফাইন্না মাসালা যালিকা মাসালু রাজুলিন খারাজাল আদুউয়ু ফি আসারিহি সিরাআন, কেননা যে জিকির করে তার উদাহরণ ওই ব্যক্তির মতো যে পালাচ্ছে আর তার পিছনে তার শত্রু তাকে ধাওয়া করতেছে, খুব দ্রুত গতিতে তার শত্রু তাকে ধাওয়া করতেছে। হাত্তা ইদা আতা হিসনান হাসিনান, এমতো অবস্থায় সে সামনে দেখে একটা দুর্গ, দুর্গের মধ্যে ঢুকে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে, ফলত শত্রু আর তার কোনো ক্ষতি করতে পারল না। কাযালিকাল আবদু লা ইহরিজু নাফসাহু মিনাশ শাইতানি ইল্লা বিযিকরিল্লাহ, মানুষের অন্তরের অবস্থা এরকমই যে শয়তান মানুষের অন্তরের পিছনে ধাওয়া করতেছে মানুষকে পথভ্রষ্ট করার জন্য, অন্তরকে পথভ্রষ্ট করার জন্য। আর মানুষ ওই শত্রু থেকে পালিয়ে বাঁচতে গিয়ে যেভাবে একটা ঘরে আশ্রয় নিল, দুর্গে আশ্রয় নিল, মানুষ যখন জিকির করে ঠিক সেভাবে সে দুর্গের মধ্যে আশ্রয় নেয়। আল্লাহু আকবার।
জিকির সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন, এগুলো আল্লাহর আয়াত, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম ওয়া খায়রুন লাকুম মিন ইনফাকিয যাহাবি ওয়াল ওয়ারিকি। আমি কি তোমাদের এমন কোনো আমলের কথা বলে দিব না যা তোমাদের সবচেয়ে উত্তম আমল, তোমাদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে পবিত্র, সবচেয়ে বেশি মর্যাদা বৃদ্ধিকারী এবং স্বর্ণ এবং রূপা আল্লাহর রাস্তায় দান করার চেয়ে উত্তম, এমনকি তোমাদের শত্রুদের মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে যদি তোমরা পরাজিত করো তাহলে এই পরাজিত করার চেয়ে উত্তম, তথা শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে জেহাদ করার চেয়ে উত্তম। ক্বালু বালা, আমরা জিজ্ঞেস করলাম হে আল্লাহর নবী, কি সেই ইবাদত যা এত কিছুর চেয়ে উত্তম হতে পারে? তিনি বললেন জিকরুল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ। জিকিরবিহীন আড্ডা মৃত গাধার ন্যায়, গাধার মৃতদেহের ন্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন কওমিন ইয়াকুমুনা মিন মাজলিস, কোনো এক জায়গায় বসে মানুষ গল্প করলো আর সেই গল্পের মধ্যে একবারও আল্লাহর নাম উচ্চারিত হলো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করা হলো না, লা ইয়াযকুরুন আল্লাহ ফি, সেখানে তারা আল্লাহর জিকির করলো না, ইল্লা কামু আন মিসলি জিফাতি হিমারিন, তাহলে এই মজলিসটা যেন একটা পচে যাওয়া গলে যাওয়া গাধার মৃতদেহের মতো।